পড়াশোনার পাশাপাশি শিশুর শারীরিক ও মানসিক বিকাশ অত্যন্ত আবশ্যক। এবার সেই কথা মাথায় রেখেই লাইসিয়াম ইংলিশ মিডিয়াম স্কুলের তরফ থেকে অত্যন্ত জাঁকজমকপূর্ণভাবে অনুষ্ঠিত হয়ে গেল অ্যানুয়াল স্পোর্টস মিট। এদিন থানা মাকুয়া মৈত্রী সংঘ মাঠে লাইসিয়াম ইংলিশ মিডিয়াম স্কুলের তরফ থেকে স্কুলের সকল ছাত্রছাত্রীদের সঙ্গে নিয়ে এদিন সকাল দশটা থেকে বিশেষ অনুষ্ঠানের মাধ্যম দিয়ে অনুষ্ঠিত হয়ে গেল অ্যানুয়াল স্পোর্ট মিট। এদিনের এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহনবাগান ক্লাবের সদস্যরা সহ অভিভাবকরাও। সকলের উপস্থিতির মাধ্যম দিয়ে চলে এদিনের এই অনুষ্ঠান। কি বলছেন লাইসিয়াম ইংলিশ মিডিয়াম স্কুলের কর্ণধার?
দেখুন, এটা প্রতি বছরের ন্যায় এটা ভালোই লাগে, কারণ ছেলে মেয়েদের বিষয় এবং অভিভাবকরা একটা জায়গায় গ্যাদারিং হয়, ছেলেমেয়েরা আনন্দ করে, প্রাইজ পায়। এটা প্রায় পনেরো দিন যাবৎ আমাদের এই স্পোর্টসটা হয়, আজকেই এটা আর ফাইনাল। ভালোই লাগে, আমি ওদের দেখলেই আমার অসুস্থ শরীর নিয়েও আমি সুস্থ হয়ে যাই। ওরা থাকলে আমার যার জন্য আমি অসুস্থ তা সত্ত্বেও আমি স্কুলে গিয়ে ওদের সঙ্গে না দেখা করলে আমার যেন মনে হয় এ হয় না, সেই জন্য ভালোই লাগে, আছি ওদের সঙ্গেও ভালোই আছি, এটা এটি বলতে পারি।
Next event, class two girls going to party race. First prize goes to Aditri Mukherjee, second Ayantika Devnath, and third Nitya Poddar.
এছাড়াও এখানে দেখা যাচ্ছে যে মোহনবাগানের যারা প্রাক্তন ফুটবলার, তারাও কিন্তু আজকে আপনার এই স্পোর্টসে তারা এসছেন এবং তারা কিন্তু আজকে প্রাইজ ডিস্ট্রিবিউশন করছেন, কি বলবেন?
না, আমি তো অ্যাকচুয়ালি একটা সময় গড়ের মাঠে ওতপ্রোতভাবে যুক্ত ছিলাম। আমি ইস্টবেঙ্গল, হাওড়ানিয়ান নানা ক্লাবের সঙ্গে যুক্ত ছিলাম, এখনও আছি। তো সেই হিসাবে ওনারা আমার বন্ধু সমতুল্য এবং মাঠেরই লোক। আমি এখনও মাঠে সময় পেলে যাই। সুতরাং মাঠে মাঠ একটা আলাদা উদ্দীপনা, এবং আমাকে প্রাইজ আমি যেতে পারিনি, সেই জন্য আমাকে প্রাইজও এখানে এনে দিয়েছে।
Now it's time for class three.
এটা তো খুব গর্বের ব্যাপার।
Class teacher of class two are requested.
আমাদের নিজেদের মধ্যে একটা ভ্রাতৃত্ব, বন্ধুত্ব একটা আছে, সেটা ছিল এবং থাকবে, এটাই আমার বিশ্বাস।
Now class three maths race boys. First prize goes